আমন্ত্রণ বিশ্ব বাংলার সঙ্গে আছে আমি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। লেবাননের বৈরুতস্থ বাংলাদেশ দূতাবাসে জাতীয় গণহত্যা দিবস পালিত, স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ। ঈদ উপলক্ষে কুয়েতে প্রবাসীদের কেনাকাটায় বেশ পরিচিত মার্কেট সুক আল ওয়াতানিয়া, ব্যস্ত সময় পার করছেন ক্রেতা বিক্রেতারা। এবং বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছেন প্রবাসী ব্যবসায়ী এনআরবি ব্যাংকের চেয়ারম্যান ইকবাল আহমেদ। ব্যাংকে সেবাকে নিতে চান সেরার তালিকায়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লেবাননের বৈরুতস্থ বাংলাদেশ দূতাবাসে গণহত্যা দিবস পালিত হয়েছে। লেবানন থেকে বাবু সাহা জানান, সকালে দূতাবাসের হলরুমে দিবসটির কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দূতাবাসের charge the affairs Mohammad Anwar Hossain. দিবসটি উপলক্ষে বাংলাদেশ থেকে প্রেরিত প্রধান উপদেষ্টার বাণী পাঠ সহ শহীদদের স্মরণে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় অনুষ্ঠানে দূতাবাসের চার্জ the affairs ২৫ March গণহত্যা দিবসের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আলোচনা করেন। শেষে স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী শহীদদের রুহের মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। ঈদুল ফিতর উদযাপনের জন্য প্রস্তুতি নিয়েছে কুয়েত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো। কুয়েতের প্রাচীনতম সুক বা মার্কেট হিসেবে বেশ পরিচিত সুক আল ওয়াতানিয়া। প্রবাসী বাংলাদেশিদের কেনাকাটার জন্য প্রথম পছন্দ এই মার্কেটটি। এবার ঈদের আগে কেনাকাটা সেরে নিতে প্রবাসীরা ব্যস্ত সময় পার করছেন এই মার্কেটটিতে। কুয়েত প্রতিনিধি আহ জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
আসছে ঈদ উল ফিতরকে সামনে রেখে কুয়েতের বিপণী বিতানগুলোতে প্রবাসী বাংলাদেশিদের ভিড় বেড়েছে। বিদেশের মাটিতে শুধুই বাংলাদেশিদের কেনাকাটার এ ভিড়কে মেলাই বলা চলে। বাংলাদেশি ক্রেতা বিক্রেতাদের যেন মিলন মেলা বসেছে কুয়েতের সুক আল ওয়াতানিয়া শপিং মলে। কুয়েতে প্রায় ৩ লাখ প্রবাসী বাংলাদেশিরা রয়েছেন। ঈদের কেনাকাটায় রেমিটেন্স যোদ্ধারা ভিড় করেছেন কুয়েত সিটির প্রাণকেন্দ্র মোরগাবে অবস্থিত সুক আল ওয়াতানিয়া শপিং মলে। কিনছেন তারা নিজেদের পছন্দ মতো কাপড়।
পাঞ্জাবি কিনতে আসছি, দামে মোটামুটি ভালো, ঈদে সুন্দর।
কুয়েতের বাংলাদেশিরা সবাই এখানে একসাথে ঈদের কেনাকাটা করার জন্য। এবার ঈদে খুব ভালো কালেকশন আসছে, আমরাও মোটামুটি নিয়েছি।
হ্যাঁ, অনেক দূর থেকে আসছি, আমরা কেনাকাটা করছি। আপনারা সবাই আসবেন এখান থেকে কেনাকাটা করার জন্য।
শপিং মলের বাংলাদেশি দোকান মালিকেরা ভালো ব্যবসা হওয়াতে বেশ খুশি। অন্যান্য বারের চেয়ে এবারের বেচাকেনা বেড়েছে বলেও জানান তারা।
সুক ওয়াতানিয়া কাপড় দোকান ইনশাল্লাহ বেচাকিনি হইতেছে আল্লাহর রহমতে, কাস্টমার আসতেছে আল্লাহর রহমতে। প্রতিবারের মতো রমজানে আমাদের যারা এখানে আছে প্রবাসী ভাইরা, তারা কেনাকাটার জন্য করতেছে।
ঈদের বাজার এবার আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। বাংলাদেশ থেকে নতুন অনেক কালেকশন নিয়ে আসছি পাঞ্জাবির, এমনকি ভালো ভালো শার্ট, প্যান্ট, গেঞ্জিও।
এদিকে টেইলারিং শপগুলোতেও প্রবাসী বাংলাদেশিরা যাচ্ছেন এবং নিজেদের পছন্দ মতো কাপড় তৈরির অর্ডার দিচ্ছেন।
আমাদের যে টেলারিং সেকশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কাজকাম আছে। গতবার চেয়ে এবার আলহামদুলিল্লাহ ভালো কাজকাম ভালো।
কুয়েতে সুক আল ওয়াতানিয়া বাংলাদেশি অধ্যুষিত প্রাচীন এই মার্কেটে প্রবাসী বাংলাদেশিরা আসেন। আসলে শুধুমাত্র ঈদ উল ফিতর বা ঈদ উল আজহা আসার পরে তারা এখানে কেনাকাটা করতে আসেন তা নয়, কিন্তু যখনই প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশে যাবেন তার আগ মুহূর্তে কিন্তু এই মার্কেটে আসেন এবং কেনাকাটা করেন। এই মার্কেটটি এখন আসলে প্রবাসী বাংলাদেশিদের খুব একটা ভিড় নয়, কারণ কুয়েতের প্রত্যন্ত অঞ্চলে আরো ভালো ভালো মার্কেট হয়েছে। তবুও কিন্তু প্রবাসী বাংলাদেশিরা যখন ঈদ উল ফিতর, ঈদ উল আজহা আসে তখন তারা এই মার্কেটে আসেন এবং তাদের যে প্রয়োজনীয় কেনাকাটা তারা কিন্তু সেরে নেন। এবার ঈদ উল ফিতর কে একেবারে সামনে রেখে কুয়েত প্রবাসী বাংলাদেশিরা এখানে এসেছেন এবং তারা বললেন যে এখানে যারা প্রবাসী বাংলাদেশের বিক্রেতারা, দোকানিরা, তারা কিন্তু মোটামুটি ভালো ভালো কালেকশন নিয়ে এসেছেন এবং ক্রয় ক্ষমতার মধ্যেই কিন্তু ছিল। কুয়েতের বাংলাদেশি অধ্যুষিত সুক আল ওয়াতানিয়া থেকে আহজুবেদ, Bangla TV.
Iqbal Ahmed Obi একজন প্রথিতযশা অভিজ্ঞ ব্যবসায়ী। বিশ্বজুড়ে তিনি সততা, সুনাম ও সফলতার সঙ্গে তার ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে বিশ্ব দরবারে উজ্জ্বল করেছেন বাংলাদেশের ভাবমূর্তি। সম্প্রতি আবারও এনআরবি ব্যাংকের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন প্রবাসী এই ব্যবসায়ী। নিজের সততার দক্ষতা দিয়ে বিগত দিনের সব জঞ্জাল সরিয়ে ব্যাংকটিকে দেশের সেরা ব্যাংকের তালিকায় নিয়ে আসতে চান এই প্রবাসী। বাংলা টিভিকে দেওয়া একান্ত আলাপচারিতায় জানান নানা পরিকল্পনার কথা। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদন।
নিজের একান্ত প্রচেষ্টায় বাংলাদেশি বংশোদ্ভূত যে কজন প্রবাসী ব্যবসায়ী বিশ্ব দরবারে বাংলাদেশকে চিনিয়েছেন, ইকবাল আহমেদ ওবি তাদের একজন। ১৯৭১ সালে পাড়ি জমান ইংল্যান্ডে। একটি ছোট পারিবারিক ব্যবসা থেকে সিমার্ক গ্রুপ বিশ্বব্যাপী হিমায়িত সামুদ্রিক খাবার এবং বিভিন্ন খাদ্যপণ্য সরবরাহ করে। ১৯৭৬ সালে ইকবাল ব্রাদার্স অ্যান্ড কোম্পানি নিয়মিত সামুদ্রিক খাবার এবং সব ধরনের হিমায়িত খাদ্যপণ্য আমদানি ও বিতরণ শুরু করে। ২০০১ সালে আন্তর্জাতিক বাণিজ্যে ইকবাল আহমেদের অবদানের জন্য Officers of the Most Excellent Order of the British Empire OBE অর্জন করেন। ২০০৫ সালে ইংল্যান্ডের বিলিয়নিয়ারের তালিকায় উঠে আসে এই ব্যবসায়ীর নাম। এছাড়া ২০০২ থেকে ২০২৫ সালের মধ্যে একাধিক বছর তিনি বাংলাদেশের সেরা রপ্তানিকারকদের একজন হিসেবে রাষ্ট্রীয়ভাবে সিআইপি সম্মাননা পদক অর্জন করেন।
এত অর্জনের পরেও ভুলে যাননি নিজ মাতৃভূমিকে। সম্প্রতি এনআরবি ব্যাংকের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন প্রবাসী এই ব্যবসায়ী। দায়িত্ব পাবার পরেই ব্যাংকটির উন্নয়নে বাংলা টিভিকে নানা পরিকল্পনার কথা জানান তিনি।
আমাদেরকে এক্সপোর্টটাকে একবারে ফ্রি করে দেওয়া উচিত সরকারের। হ্যাঁ, এখন যে একটা স্টুডেন্ট সে ইউনিভার্সিটি পড়তেছে, সে যদি অনলাইনে বিদেশি মাল বিক্রি করে ডলার আনতে পারে, আমি হয়তো কয়েকশো মিলিয়ন হয়তো আমি ডলারের এক্সপোর্ট করতে পারি। আর এখানে যদি উৎসাহিত কয়েক হাজার কয়েক লক্ষ স্মল মিডিয়াম সাইজ বিজনেস তারা অনলাইনে এক্সপোর্ট করতে পারে, এটা সহজ করে দেয় সরকার। ওইখানে দেখবেন বিলিয়ন্স অফ ডলার ইনকাম হবে। তো এই অনলাইনের ব্যবসার এনকারেজ আমি করব আমাদের এখানকার যারা কাস্টমার আছে।
ব্যাংকটিতে আরও প্রবাসী যুক্ত করতে চান সফল এই ব্যবসায়ী। এছাড়া রেমিটেন্স নিয়ে নানা উদ্যোগের কথা জানান তিনি।
আপনারা দেশ বিদেশে গেছেন, পরিশ্রম করতেছেন, টাকা উপার্জন করেন, সেভিং করেন, এবং রিমিটেন্সটা যখন আপনি পাঠাবেন সেটা যেন প্রপার চ্যানেলে আপনার রিমিটেন্সটা আসে। এবং এনআরবি ব্যাংক আপনি ইউজ করেন, এনআরবি ব্যাংক আপনাদের ব্যাংক, এবং আমরা এটা একটা ডেডিকেটেড স্টাফ, আমরা আমাদের ব্যাংকে একটা ডেস্ক থাকবে, আপনাদেরকে সবসময় সেটা সার্ভিস দেবে।
বিগত পরিচালনা পর্ষদ যে অনিয়ম করে গেছে, দ্রুত সময়ের মধ্যে তা থেকে বের হয়ে আসতে পারবেন বলেও জানান নতুন দায়িত্ব নেওয়া NRB bank chairman. Bulbul Ahmed, Bangla TV, Dhaka.
বিশ্ব বাংলা নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। কাতারে বিভিন্ন খাতে ব্যবসায়িক উদ্যোগ বাড়াচ্ছেন প্রবাসীরা। গারাফা ইজদান ভিলেজে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল আশকারি সুপারমার্কেট। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। কাতারে প্রতিনিয়ত সম্প্রসারিত হচ্ছে প্রবাসীদের বিনিয়োগে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। এরই ধারাবাহিকতায় দেশটির গারাফা ইজদান ভিলেজে চালু হয়েছে বাংলাদেশি প্রতিষ্ঠান আল আশকারি সুপারমার্কেট। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, শুক্রবার স্বত্বাধিকারী নাবিল হোসেন বাদশাহ ও ইমরান মাহমুদ চৌধুরীকে সাথে নিয়ে প্রতিষ্ঠানটি উদ্বোধন করেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম সমিতির সাবেক সভাপতি শফিকুল ইসলাম তালুকদার বাবু, বৃহত্তর চট্টগ্রাম সমিতির সাংগঠনিক সম্পাদক সাইফুর রহমান সবুজ, প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোসাদ্দেক মিশতাক, মোহাম্মদ শরীফ উদ্দিন ও শহীদুল হক সানি। এতে উপস্থিত ছিলেন মোহাম্মদ রায়হান উদ্দিন, রবিউল হোসেন, মুস্তাকিম তৌসিফ ও মোহাম্মদ সোহেল সহ অনেকে। এ সময় আল আশকারি সুপারমার্কেট ও আল আশকারি লন্ড্রি শোরুম ঘুরে দেখেন অতিথিরা।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেন এই ব্যবসার মাধ্যমে আমি বাংলাদেশের মানুষের কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারি।
আমাদের দুই বন্ধু, দুই পার্টনারের অনেক কষ্টের সফলতার পরে আমরা এই পর্যায়ে এসে পৌঁছেছি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব বাংলাদেশে যত লোক আছে কর্মসংস্থানের সুব্যবস্থা করার চেষ্টা করব।
আমি আশা করছি যে এই প্রতিষ্ঠানের মাধ্যমে, যেহেতু এখানে অন্যান্য বেশি ভিন্ন জাতীয়তার লোক বেশি, সেই জন্য ওনারা ওনাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশিদের যে অর্জন, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং আমাদের যে মানে যে সুনাম আছে আতিথেয়তার, এই সমস্ত কিছুই এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা ভিন্ন ভিন্ন জাতীয়তার কাছে আমরা এটা পৌঁছে দেব।
যুক্তরাজ্যে বসবাসরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব ইউকের পঞ্চম বর্ষপূর্তি উদযাপিত হতে যাচ্ছে। আগামী 17 এপ্রিল বার্কিং অ্যান্ড ডেগেনহাম কাউন্সিল চেম্বারে এই আয়োজন করা হবে। শনিবার এসেক্সের মেফেয়ার ভেন্যুতে আয়োজিত ইফতার মাহফিলে এ ঘোষণা দেয় সংগঠনটি। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব ইউকের পরিচালনা পরিষদের সদস্য বিধান গোস্বামীর সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন পলিটিকা টিভির প্রধান সম্পাদক তানভীর আহমেদ। এতে প্রধান অতিথি ছিলেন বার্কিং অ্যান্ড ডেগেনহামের মেয়র মঈনুদ্দিন কাদরি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইউনিভার্সিটি অব লন্ডনের রিস্ক অ্যান্ড ডিজাস্টার রিডাকশন বিভাগের অধ্যাপক doctor Mohammad Shamsuddoha, barrister Chowdhury Hafizur Rahman, advocate Shah Alam Sarkar, Shawkat Ali Benu, Mohammad Rashid, Laboni Reza, Arifur Rahman, Fateha Poli, Pradip Majumdar, Taslima Mira, barrister Kazi Ashikur Rahman, Yunus Sheikh, Halima Khatun, Anisur Rahman, Shafqat Hossain Sayed ও ব্যারিস্টার সঞ্জয় কুমার রায় সহ অনেকে।
আগামী 17ই এপ্রিল আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব ইউকের 5 বছর পূর্তি উৎসব উদযাপন করব। তার আগে আমরা এখানে সবাই মিলে ইফতার করেছি এবং পবিত্র রমজান মাসে প্রতি বছরই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবের পক্ষ থেকে এভাবে ইফতারের আয়োজন করি।
আজকে যুক্তরাজ্যে বসবাসরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত প্রাক্তন ছাত্রদেরকে মাহে রমজানের শুভেচ্ছা।
I'm very privileged and honored to be here today. And this sort of activities should be organized throughout the community to create a cohesive society.
Dhaka university ক্লাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে রমজানের মোবারক জানাই। আর বাংলাদেশ, ব্রিটেন এবং সারা বিশ্বব্যাপী শান্তি কামনা করি সকল মুসলিম জাহানের জন্য।
আশা করি আমাদের এই সংগঠন দিন দিন আরও অনেক বড় হবে।
তো আমি চাই যে আমরা যারা শিক্ষকতা করছি ইউনিভার্সিটিতে বা বিভিন্ন জায়গায় রিসার্চার হিসেবে আছি, আমরা যেন সবাই এই প্ল্যাটফর্মটা ব্যবহার করে আমরা সবাই একত্র হতে পারি।
এটা আসলে আমাদের সবার জন্য খুবই আনন্দের বিষয় যে আমরা এত দূরে থেকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এখানে এসে আমরা একত্রিত হয়ে সকল ধর্মীয়, সামাজিক এবং দেশীয় সবগুলো জিনিসগুলো উদযাপন করতে পারতেছি।
বার্সেলোনায় প্রবাসী বাংলাদেশিদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানান, দেশটির শহরের শাহজালাল জামে মসজিদে কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কাতালোনিয়া এই আয়োজন করে। সংগঠনের সভাপতি আব্দুল মুক্তাদির মুক্তির সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। সাধারণ সম্পাদক ফয়জুর রহমানের তত্ত্বাবধানে অনুষ্ঠানে স্থানীয় মুসল্লিরা অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি আবুল কালাম, সাবেক সভাপতি শিপলু আহমেদ নিয়াজি, আবুল আহাদ, আবুল কাশেম স্বপন, আব্দুল মমিন ও আতাউর রহমান সহ আরও অনেকে। বৃহত্তর কুমিল্লা সমিতি ভেনিসের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইতালি ব্যুরো চিফ শাওন আহমেদ জানান, দেশটির মেস্তে শহরের বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদে প্রায় ৯ শতাধিক রোজাদারদের উপস্থিতিতে এ আয়োজন করা হয়। এ সময় উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানান আয়োজকদের পক্ষ থেকে বৃহত্তর কুমিল্লা সমিতির ভেনিসের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আবুল কালাম আজাদ। অনুষ্ঠানে অংশ নেয় শরীয়তপুর, কিশোরগঞ্জ, বৃহত্তর চট্টগ্রাম, নরসিংদী, নোয়াখালী, বৃহত্তর ঢাকা ও সিলেটবাসী সহ আরও অনেকে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আবুধাবি শাখার নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, আবুধাবির স্থানীয় একটি হলরুমে এই আয়োজন করা হয়। সংগঠনের নবগঠিত কমিটির সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ। এতে প্রধান অতিথি ছিলেন ইইউর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী সালাউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি ছিলেন ইইউর বিএনপি যুগ্ম আহ্বায়ক আলহাজ শরাফত আলী, সদস্য জাকির হোসেন খতিব, বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা আমানুল্লাহ কিবরিয়া এবং সরোয়ার আলম ভুট্টো। এছাড়া উপস্থিত ছিলেন প্রকৌশলী মোহাম্মদ আলী, প্রকৌশলী লুৎফুর রহমান, আবু রাসেল, আব্দুল জলিল, আনোয়ার হোসেন, সাইফুল ইসলাম, রবিউল হোসেন রাশেদ, জিয়াউদ্দিন বাবলু, আবুল কালাম, প্রকৌশলী মিজানুর রহমান সোহেল, সালেহ গফুর ময়ূর ও প্রকৌশলী আবুল কাশেম তুহিন সহ অনেকে। অনুষ্ঠানে সংগঠনের ৫১ সদস্য বিশিষ্ট নবগঠিত কমিটির সকলকে পরিচিত করে দেন জাকির হোসেন খতিব। সংযুক্ত আরব আমিরাতের কুলাউড়া সমিতির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববি জানান, সোমবার শারজাস্থ একটি রেস্তোরাঁয় এই আয়োজন করা হয়। কুলাউড়া সমিতির সভাপতি আব্দুল লতিফের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক রিপন মজুমদার। এতে প্রধান অতিথি ছিলেন কুলাউড়া সমিতির প্রধান উপদেষ্টা আব্দুল মতিন এবং প্রধান বক্তা ছিলেন নজরুল ইসলাম নিটন তালুকদার। সভায় বিশেষ অতিথি ছিলেন কমিউনিটি নেতা হাজী শফিকুল ইসলাম, আব্দুল কুদ্দুস খাঁ মজনু, মোহাম্মদ কায়ুম ইসলাম, সমিতির উপদেষ্টা জালাল উদ্দিন, তারামিয়া বাকুল, পৃষ্ঠপোষক হাজী আলিম উদ্দিন, শামীম ইসলাম, মুজাহিদ আলী, আব্দুল আওয়াল ও মুহিত ইসলাম। এ সময় বক্তব্য রাখেন সমিতির সাংগঠনিক সম্পাদক আশরাফ খান হিরণ, ইসমত আলী, সুহেল ও রুজেল তরফদার সহ অনেকে। শেষে দেশ ও মুসলিম উম্মার শান্তি কামনা করে দোয়া করেন মাওলানা আব্দুল আহাদ জিহাদি।
শেষ করছি বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। লেবাননের বৈরুতস্থ বাংলাদেশ দূতাবাসে জাতীয় গণহত্যা দিবস পালিত, স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ। ঈদ উপলক্ষে কুয়েতে প্রবাসীদের কেনাকাটায় বেশ পরিচিত মার্কেট সুক আল ওয়াতানিয়া, ব্যস্ত সময় পার করছেন ক্রেতা বিক্রেতারা। বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করছেন প্রবাসী ব্যবসায়ী এনআরবি ব্যাংকের চেয়ারম্যান ইকবাল আহমেদ, ব্যাংকের সেবাকে নিতে চান সেরার তালিকায়। এবং কাতারে বিভিন্ন খাতে ব্যবসায়িক উদ্যোগ বাড়াচ্ছেন প্রবাসীরা, গারাফা ইজদান ভিলেজে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল আশকারি সুপারমার্কেট। এই ছিল বিশ্ব বাংলা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।